এখন আমরা দেখি মূলধন জাতীয় প্রাপ্তি ও আয় এটাতে কিভাবে হয়। যে সকল প্রাপ্তি অনিয়মিত, আগে আগে এই ভিডিওতে যেটা দেখলাম, টাকার পরিমাণ বড়, এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায়, তাই মূলধন জাতীয় প্রাপ্তি। তার মানে যেসব মূলধনের প্রাপ্তি হবে অনিয়মিত, টাকার পরিমাণ হবে বড় এবং এক বছরের অধিক সুবিধা ভোগ করা যাবে, সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। আর ব্যবসায় মূলধন আনায়ন, ব্যাংক হতে ঋণ গ্রহণ, স্থায়ী সম্পদ যেমন আসবাবপত্র, জমি, যন্ত্রপাতি ইত্যাদি বিক্রয় প্রভৃতি মূলধন জাতীয় প্রাপ্তির উদাহরণ। মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয় এরূপ একরূপ মনে হলেও কিছুটা পার্থক্য আছে। যেমন মূলধন জাতীয় আয় মূলধন জাতীয় প্রাপ্তির একটি অংশ। তো আমাদের এখানে মূলধন জাতীয় আয় প্রতি বছর হয় না এবং উদাহরণও খুব বেশি নেই। মূলধন জাতীয় আয়গুলো প্রতি বছরই হয় না এবং উদাহরণ তেমন একটা নেই। কোনো যন্ত্রপাতি কয়েক বছর ব্যবহারের পর, উদাহরণ হিসেবে দেখতেছি, পর যদি বিক্রয় করা হয় সেখান থেকে কিছু আয় হতে পারে। যেমন ধরো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা যন্ত্রপাতি কেনা হয়েছিল কাজের জন্য, যেটা আমাদের সম্পদ হিসাবে ছিল, সেটাকে যদি কয়েক বছর পরে বিক্রি করে দেওয়া হয়, ধরা যাক পুরাতন যন্ত্রপাতি বিক্রয় হলো আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় আমাদের পুরাতন যন্ত্রপাতি বিক্রয় হলো এবং ব্যবহার পরবর্তী বর্তমান মূল্য পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের যে যন্ত্রপাতির আমরা যে অদৃশ্যমান যেটা আছে যে লেনদেন হয়, যন্ত্রপাতিকে আমরা প্রতি বছরেই আমরা একটা খরচ হিসেবে ধরবো। খরচ হওয়ার পরে তার বুক ভ্যালু যেটাকে বলে সেটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা আছে, যে আমরা তিন বছর ব্যবহার করার পরে এটার মূল্য এখন পঁয়ষট্টি হাজার টাকা। এখানে মূলধন আয় হচ্ছে পনেরো হাজার টাকা, কারণ হচ্ছে আমি আশি হাজার টাকা বিক্রি করছি, কিন্তু যন্ত্রপাতিটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। তার মানে আশি হাজার মাইনাস পঁয়ষট্টি হাজার টাকার যে বাকি অংশটুকু পেলাম সেটা হচ্ছে আমাদের আয়। লক্ষ্য রাখতে হবে যে মূলধন জাতীয় প্রাপ্তি আশি হাজার টাকা সবটুকু মূলধন জাতীয় আয় নয়, মূলধন জাতীয় আয় পুরাটাই নয়, কারণ আমার যন্ত্রপাতিটার মূল্যই আছে পঁয়ষট্টি হাজার টাকা, সেটা আমি আশি হাজার টাকা বিক্রি করছি, তার মানে আয় হচ্ছে মূলধন জাতীয় আয় হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা। এখন মূলধন জাতীয় ব্যয় কোনটা? যে সকল ব্যয় অনিয়মিত, একই রকম টাকার পরিমাণে বড় এবং এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায়, ওই সকল ব্যয়কে মূলধন জাতীয় ব্যয় বলে। স্থায়ী সম্পদ যেমন জমি, আসবাবপত্র, যন্ত্রপাতি, মোটর গাড়ি ইত্যাদি ক্রয়, এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। আমরা যেসব জিনিসপত্রগুলো কিনবো আমাদের নগদ টাকা দিয়ে বা যেভাবে কিনি না কেন, সেটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। স্থায়ী সম্পদ ক্রয় সম্পর্কিত অন্যান্য খরচ, সম্পদ ক্রয়ের আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, পরিবহন খরচ, সংস্থাপন ব্যয় প্রভৃতি, এগুলো হচ্ছে আমাদের মূলধন জাতীয় ব্যয়। আমাদের মূলধন তার মানে সম্পদ বাড়াতে গিয়ে আমাদের যে ব্যয় করতে হয় সেটাকে আমরা মূলধন জাতীয় ব্যয় বলবো। মূলধন জাতীয় ব্যয় স্বরূপ গণ্য। এখানে উল্লেখ্য যে সকল ব্যয়ের ফলে সম্পদ সম্প্রসারিত ও আয়ুষ্কাল বৃদ্ধি পায় তাও মূলধন জাতীয় ব্যয়। যেমন মেশিন পুরনো হয়ে যাওয়ার পর দশ হাজার টাকা মূল্যের নতুন যন্ত্রাংশ সংযোগ করে মেরামত করা হলো, ফলে মেশিন সচল হওয়ার পাশাপাশি তার মেয়াদও বৃদ্ধি পাবে। অতএব বলা যায় এ সকল ব্যয়ের উপরি উপযোগিতা বর্তমান হিসাব বছরের পাশাপাশি পরবর্তী একাধিক বছর সমূহে পাওয়া যাবে, তাই মূলধন জাতীয় ব্যয়।
সহজ কথা বলতে হলে আমাদের যে সম্পদ আছে, সম্পদ যেগুলো যেগুলো জমি, আসবাবপত্র, যন্ত্রপাতি, মোটর গাড়ি, যেগুলো আমাদের ব্যবসার না, যেগুলো নিয়ে আমরা কাজকর্ম করি না, তো সেই সব জিনিসগুলো কিনলে যে টাকা খরচ হয় সেটাকে আমরা মূলধন জাতীয় ব্যয় বলবো। এবং এই মেশিন আবার কোনো আমাদের মেশিন আছে, সম্পদ আছে, সেই সম্পদটাকে যদি কখনো আমাদের রিপেয়ার করতে হয় বা সারাতে হয় বা তার পিছনে যদি কোনো খরচ হয় তাহলে সেটাকে মূলধন জাতীয় ব্যয় বলবো।